হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আমার মতো সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ব্যাগের কালেকশন দেখাবো, এত কিউট কিউট এবং হচ্ছিল অরিজিনাল একদমই মানে ডিসকাউন্টে কিছু ব্যাগ দেখাবো। তো চলো প্রোডাক্ট দেখানো শুরু করে দিই।
একেবারে নতুন আসছে এই লুকটা, একেবারে নতুন নতুন। যারা চাচ্ছিলেন সফটের মধ্যে, এগুলো কিন্তু একেবারে সফটের হবে। আমি একটা খুলে দেখাই দিই। এই যে দেখেন, এটা মাঝখানে পার্ট হবে, মানে জিপার মোবাইল হোল্ডার হবে, আর এটা হাফ চেন হাফ বেল্ট হবে। আর এটা কিন্তু খুবই সফট হবে। এটা লেদার ম্যাটে দেওয়া আছে, এটা লেদার স্যাম্পল ট্যাম্পল সব দেওয়া আছে। এটা হ্যাঁ, দুইটা কালারের মধ্যে, যারা ওয়াইএসএল এর মধ্যে নিতে চান তারা নিয়ে নিতে পারেন।
খুবই সফট ব্যাগ, খুবই সফট, দুইটা কালার।
এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু ক্রিমি টাইপ এখানে।
এগুলো কিন্তু আপনার 2500-3000 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিব একেবারে হোলসেল প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা কিন্তু প্রাইস,
মাত্র 1600 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এগুলো একেবারে হোলসেল দামে আমরা দিচ্ছি। যে দেখেন টাইগার প্রিন্টের এই ব্যাগটা কিন্তু যেই কিনছে আগে পরে 1800 টাকা নিচে 1 টাকা কম বেশি কিনতে পারে নাই। আজকে আমরা দিয়ে দিব দুই পিস থাকার কারণে মাত্র 1000 করে, মাত্র 1000 করে পেয়ে যাবেন। একটা হবে, একটা হবে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
1000 টাকার মধ্যে। আজকে কিন্তু এই আপুর ভিডিওতে ধামাকা ধামাকা ডিসকাউন্ট থাকবে।
ধামাকা অফার দিচ্ছে, খুবই
এই যে দেখেন একটা খুবই সুন্দর, এটা কিন্তু চেন বেল বড় ছোট করে ইউজ করতে পারবেন, চাইলে বড় করতে পারবেন, চাইলে ছোট করতে পারবেন।
ছোট করা যাবে। হ্যাঁ
একেবারে খুবই সুন্দর। এটা কালারগুলো আমি দেখাই দিই। একটা আপনার বিস্কিট কালার বা কফি কালার বলতে পারেন।
হ্যাঁ, বিস্কিট কালারটা, হ্যাঁ এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি কালারগুলো দেখাই দিই। এই একটা আপনার পিঙ্ক কালার হবে,
পিঙ্কিশ টাইপের কালারটা, এটাও কিন্তু খুবই সুন্দর,
তারপর এই একটা হবে খুব সুন্দর লাইট বিস্কিট কালার বা skin colour বলতে পারেন।
লাইট biscuit colour,
আমি একটা খুলে দেখাই দিই। যে দেখেন এটা লকটা খুবই সুন্দর, এখানে ব্র্যান্ডিং করা আছে, জায়গাটা পুরোটা ভিতরে পুরোটা ব্র্যান্ডিং করা আছে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা এই ব্যাগটা পেয়ে যান, মাত্র 1000 টাকা। একেবারে নতুন নতুন মধ্যে চলে আসছে, খুবই সুন্দর, অনেকগুলো কালার আসছে।
ও, এটাও কিন্তু সুন্দর, অনেকগুলা কালার, 5টা কালার।
আর এগুলো কিন্তু অনেক আপুরা ইউজ করতেছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবে। এগুলো চেন আপনার বড় ছোট করতে পারবে। এই যে এটা দুই পাশে দুইটা পার্ট হবে, মাঝখানে মেইন জিপার হবে, এই যে পুরোটা জায়গা হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে। এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি, 1600-1700 টাকা করে বিক্রি হচ্ছে। আজকে আমরা দিয়ে দিব একেবারে হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এইগুলো পেয়ে যাবেন অনলি 1000 টাকা।
1000 টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, একদমই খুবই সুন্দর।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 1000 টাকা আপনাকে এই ব্যাগ কেউ দিতে পারবে না। অরিজিনাল বাহিরেরটা, আমাদের লোকাল কোনো পণ্য নাই, সম্পূর্ণ বাইরের পণ্য। আমি কালারগুলো আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এই যে পিঙ্কের মধ্যে, হ্যাঁ পিঙ্ক হোয়াইটের মধ্যে খুবই সুন্দর কালার গুলো।
এই যে দেখেন হোয়াইট সবুজের মধ্যে,
এই যে হোয়াইট সবুজ, হ্যাঁ সবুজ, হ্যাঁ। আর এটা হচ্ছে হলো সবুজ হোয়াইটের মধ্যে, হ্যাঁ।
এই যে আরেকটা।
আর এটা হচ্ছে হলো হোয়াইট, এই যে এটাও সুন্দর। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। হ্যাঁ,
গিফটের জন্য চাচ্ছিলেন একটা অথেন্টিক একটা প্রোডাক্ট। এই যে দেখেন এখানে কিন্তু তাদের ছবি দেওয়া আছে, ব্যাগের কালার দেওয়া আছে, সব দেওয়া আছে।
গিফটের জন্য, হ্যাঁ
তরিবাজের একটা বক্স সহ আপনি পেয়ে যাবেন। এই দেখেন খুব সুন্দর মুন শেপের একটা ব্যাগ, এবং কি যারা লাইট ওয়েট ব্যাগ ইউজ করেন তারা এই ব্যাগটা দেখলে খুবই পছন্দ করবে।
ওয়াও, অনেক সুন্দর তো, একদম গিফটের জন্য ভালো, একদম ওয়েটলেস, হ্যাঁ একদমই ওয়েটলেস,
একেবারে লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ একেবারে এটার কিন্তু ডাস্টি ব্যাগ সব থাকবে, এই যে ডকুমেন্ট সব সুদ্ধা থাকবে। প্রাইস দিয়ে দিব অনলি বক্স সহ 1000 টাকা, তাহলে 1000 টাকা, 1000 টাকা পেয়ে যাবেন।
মাত্র বক্স গিফটের জন্য একদমই ভালো। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে
এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ ভিউয়ার্স, এটা একদম স্নেক,
খুবই সুন্দর, যারা পার্টি লুকের একটা ব্যাগ চাচ্ছিলেন একটু বড় সাইজে, যেরকম আপনার একটা পানির বোতল, একটু একটু হাবি জাবি বা অনেক কিছু নিতে হয়, বা একটা বেবি থাকে তার বেবিরও সরঞ্জাম পার্টিতে যাওয়ার সময় নিয়ে যেতে হয়, তো ওই ক্ষেত্রে এই বড় পার্টি ব্যাগগুলো সবাই খুঁজে। তো আমরা আবার নিয়ে আসছি রিস্টক করে, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর স্টোন আপনার এগুলো একটাও পড়বে না, হ্যাঁ একটাও পড়বে না।
এগুলো কিন্তু স্টোন একদম পড়বে না। হ্যাঁ
এগুলো কিন্তু আপনার ক্রোকোডাইল ম্যাটে করা, এই ম্যাটের থেকে কখনো ছালটা উঠবে না এবং কি স্কেচও পড়বে না। এই যে দেখেন, এই একটা কালার হবে গোল্ডেন কালার, হ্যাঁ এই একটা খুব সুন্দর অফ হোয়াইট কালার হবে। কালার হবে 6টা, আমি 6টা কালারই আপনাকে দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু 3000, 3200, 3500 টাকা করে বিক্রি হচ্ছে। এটা হলো ফুল ব্ল্যাকের মধ্যে, যারা চাচ্ছিলেন ব্ল্যাক লাভার তারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু ব্ল্যাকটা।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার,
প্রাইসও কিন্তু আজকে দিয়ে দিব একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব।
ডিসকাউন্টেড।
পার্টি পার্স একেবারে নতুন লুকের মধ্যে নতুন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, অনলি 2000 টাকা। রাফ এন্ড টাফও ইউজ করতে পারবেন এবং কি পার্টি লুকের জন্য খুবই চমৎকার। এটা দেখেন গোল্ডেনের সাথে শেড দাও, প্রত্যেকটা কিউট একটা ব্যাগ।
এটাও কিন্তু অনেক কিউট একটা কালার কম্বিনেশনটা, কালার কম্বিনেশনটা অনেক কিউট।
মানে আপনি খুবই কোয়ালিটি সম্পূর্ণ যদি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটু পার্টি পার্স নিতে চান তাহলে আপনি এটা নিতে পারেন। এটা কিন্তু লুকটা দেখতে পাচ্ছেন, এই লুকটা কিন্তু খুবই সুন্দর। সাথে লং বেল থাকবে, লং বেল দিয়েও ইউজ করতে পারবেন।
এটা কিন্তু খুব সুন্দর, এটা খুবই ভালো লাগতেছে একদম।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা দিয়ে দিব, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এই যে দেখেন, এগুলোর প্রাইস কিন্তু 3500, 3000 টাকা।
এটা হলো হ্যাঁ ব্ল্যাক বেগুনি কালার। হ্যাঁ
এই যে কালারটা দেখতেছেন, এই কালারটা কিন্তু সব ব্যাগে আসবে না। পার্টি ব্যাগ খুঁজবেন, দেখবেন আপনি এই কালার ড্রেস কিনে আনছেন কিন্তু ব্যাগ জুতা মিলাতে পারছেন না। একমাত্র আমাদের কাছে পাবেন এইসব কালার। প্রাইস থাকবে অনলি 2000 টাকা। তাহলে 2000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
বেশ, ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও এই শোরুমটা ভিজিট করবেন। ওনাদের অ্যাড্রেসটা হলো ফাইমা ব্যাগ কালেকশন, সব হয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স জি 80 নাম্বার দোকান, ঠিক আছে। আর এই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।